বন্ধুরা, জীবন ও অমৃত সুধা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজকের এই ভিডিওর মাধ্যমে জানব যে ভগবান যখন তার ভক্তের প্রতি সন্তুষ্ট হয় তখন কোন কোন সংকেত দেখতে পাওয়া যায়। যদি কারোর মধ্যে এগুলোর একটি সংকেতও পাওয়া যায় তাহলে বুঝে নেবেন ভগবান তার ভক্তকে ইতিমধ্যে ভালোবেসে ফেলেছেন। এমনটা দেখা গিয়েছে যে যখন কোনো মানুষ ভগবানের প্রিয় ব্যক্তি হয়ে যায় তখন তার মধ্যে এই সংকেতগুলো প্রকাশ পায় এবং এই সংকেতগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু সংকেত, যেগুলো হয়তো আমাদের মধ্যেও অনেক সময় প্রকাশ পায়, কিন্তু আমরা সেগুলো বুঝতে পারি না। তাই সংকেতগুলো কি সেগুলো অবশ্যই আমাদের জানা প্রয়োজন, কারণ এই সংকেতগুলো দ্বারা ঈশ্বর আমাদের অনেক কিছু বুঝিয়ে দেয়। এরকমও দেখা যায় যে অনেক মানুষ হয়তো ভগবানের কাছে কোনো একটা কিছু নিয়ে খুব প্রার্থনা করছে এবং ভগবান সেটা কোনো একটা সংকেতের মাধ্যমে বুঝিয়েও দিলেন, কিন্তু সেই সংকেতটা কিছুতেই বুঝতে পারল না। তাই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শুনুন। যদি এগুলোর মধ্যে কোনো একটি সংকেত আপনার মধ্যে থাকে তাহলে অবশ্যই কমেন্টস বক্সে লিখবেন হর হর মহাদেব বা জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সর্বপ্রথম সংকেতটি হল যে ব্যক্তি সঠিকভাবে দিনকে বুঝে যায় ভগবান তাকে নিজের প্রিয় পাত্র বানিয়ে নেন। এই দুনিয়ায় ভগবান তো সবাইকেই দান করেন, কিন্তু যে দিনকে বুঝতে পারে, অর্থাৎ কি করে দিনের বেলায় সঠিক সময়ে সঠিক কাজে লাগায়, সেই ব্যক্তি ভগবানের খুব প্রিয় হয়ে থাকে। ভগবান যখন কারো উপরে সন্তুষ্ট এবং খুশি হয়ে থাকে তখন তার চেহারা আস্তে আস্তে উজ্জ্বল হতে থাকে, তার চেহারাতে একটা আশ্চর্য রশ্মি চলে আসে। অর্থাৎ ভগবান যখন কারোর উপর খুশি হয়ে যায় তখন সেই ব্যক্তি পৃথিবীর সামনে তার নিজের কথার অঙ্গভঙ্গি হাসির মাধ্যমে প্রকাশ করে। সেই ব্যক্তি প্রত্যেক সময়ই খুশি থাকে, অর্থাৎ তাকে দেখে মনে হয় যেন তার থেকে বড় সুখী ব্যক্তি বোধহয় আর কেউ নেই। মনে হয় তার এই দুনিয়াতে আর কোনো দুঃখ নেই। এই খুশি কিন্তু প্রত্যেকের ভাগ্যে জোটে না।
ভগবান যখন কারোর উপর প্রসন্ন হয়ে যান তখন সেই ব্যক্তির শরীরে এক আশ্চর্য শক্তি চলে আসে। তার হৃদয়ে ভগবান প্রদত্ত শক্তি প্রকট হয়ে ওঠে এবং কোনো প্রকার অশুভ শক্তি তাকে হার মানাতে পারে না। অর্থাৎ কোনো অশুভ শক্তির সাথে মোকাবিলা করার জন্য যে শুভ শক্তির প্রয়োজন তা ভগবান তার মধ্যে সৃষ্টি করে দেন। ভগবান যখন কারোর প্রতি অনেক খুশি থাকে তখন সেই ব্যক্তির কাছে যতটুকু ধনসম্পদ থাকুক না কেন সে খুশি থাকে এবং সেই কারণে ভগবান তাকে আরও ধনসম্পদ দান করেন। সে মানুষ যতটাই খরচ করুক না কেন তবুও তার ধনসম্পদের কোনো অভাব হয় না। ভাগ্য মানুষকে এমনভাবে খুঁজে থাকে যেমনভাবে মৃত্যু মানুষকে খুঁজে থাকে। ভগবান যার প্রতি অত্যধিক সন্তুষ্ট হয়ে যান তার হৃদয় আলোকিত হয়ে ওঠে, অর্থাৎ সে প্রত্যেক অবস্থাতেই ভগবানের প্রতিশ্রুতির ওপর আস্থা স্থাপন করে থাকে। তার কাছে কিছু থাকুক বা না থাকুক, কিন্তু তার হৃদয়টা এতটাই খুশি হয়ে থাকে যে যেন তার আর কোনো কিছু পাওয়ারই নেই। বন্ধুরা, এটা সবসময় মনে রাখবেন যে ধনী মানুষ শুধুমাত্র ধনসম্পদেই ধনী হয়ে ওঠে না, মানুষ ধনী হয় হৃদয়ের দিক থেকে। ভগবান বলেছেন যে ধনসম্পদ মাটির মতো, তাই এটাকে পায়ের নিচে রেখে দেওয়া উচিত। যদি তাকে মাথাতে চড়াতে দাও তাহলে সেটি শ্মশানে পরিণত হবে। আর মনে রাখবে, শ্মশান কিন্তু কোনো জীবন্ত মানুষের হয় না। ভগবান যাকে প্রিয় পাত্র বানিয়ে নেন তাকে কখনো কখনো সামান্য পরীক্ষার মধ্যেও ফেলে দেন। তিনি আসলে দেখতে চান যে এই ব্যক্তি আমার সিদ্ধান্তের ওপর খুশি হয় কি হয় না। যে ব্যক্তি ভগবানের সিদ্ধান্তের উপর খুশি হয়ে যায় সেই ব্যক্তি ভগবানের খুব প্রিয় ব্যক্তি হয়ে যায়। আবার যে ব্যক্তি ভগবানের উপর সিদ্ধান্তের খুশি হয় না তারা বলে যে এটি আমার সাথে কি হয়ে গেল, আমি তো ভগবানের নিয়মিত পূজাও করে থাকি, তাহলে আমার সাথেই কেন এমন খারাপ হচ্ছে? আমি তো খুব কষ্ট করে থাকি, তাহলে আমার সাথে এ সমস্ত জিনিস কেন হচ্ছে? বন্ধুরা, বাস্তবে এই ধরনের চিন্তা মোটেও ভাবতে নেই, কারণ ভগবান আপনার কাছে কেবলমাত্র ছোট ছোট পরীক্ষা নিচ্ছেন এবং দেখছেন আপনি সেই পরীক্ষাগুলোতে উত্তীর্ণ হতে পারেন কি পারেন না।
আর সে সমস্ত মানুষ উত্তীর্ণ হতে পেরে যান, সেই মানুষের হৃদয়ে ভগবান তার জন্য ভালোবাসা ভরে দেন। অর্থাৎ ভগবান যখন তার ভক্তের প্রতি খুশি হয়ে যান, তখন মানুষের ভিতরে তার প্রতি ভালোবাসার জন্ম দিয়ে থাকেন। বন্ধুরা, গীতায় বর্ণিত ভগবান শ্রীকৃষ্ণের অনুপ্রেরণামূলক এই পাঁচ বাণী শুনে নেওয়া যাক। কোনো কোনো মানুষের সবাইকে সন্দেহের চোখে দেখার একটা প্রবণতা থাকে। কোনো কারণ ছাড়াই এরা সবাইকে সন্দেহ করেন। কিন্তু যারা অন্যকে সন্দেহ করেন তারা জীবনে কখনো খুশি হতে পারেন না। অন্যকে সন্দেহের চোখে দেখলে সম্পর্কের ভালোবাসা ও পারস্পরিক আস্থা নষ্ট হয়ে যায়। তাই গীতায় শ্রীকৃষ্ণ অকারণ সন্দেহ ত্যাগ করার পরামর্শ দিয়েছেন। ঈশ্বর আপনাকে সব সমস্যা থেকে মুক্ত করতে পারেন, সেই কারণে সবসময় নিজের সব কাজে ঈশ্বরকে স্মরণ করুন। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি ঈশ্বর চিন্তা করে জীবন কাটান তিনি মৃত্যুর পর সরাসরি ঈশ্বরের কাছে পৌঁছে যান। আপনি যদি বুদ্ধিমান হন তাহলে নিজের বুদ্ধি কোনো ভালো কাজে ব্যয় করুন। নিজের বুদ্ধি কখনো কোনো খারাপ কাজে ব্যবহার করবেন না। কোনো ষড়যন্ত্র কখনো নিজেকে লিপ্ত করবেন না। স্বার্থহীনভাবে সমাজের ভালোর জন্য কিছু করুন। এর ফলে আপনি সমাজে যেমন মান সম্মান পাবেন, তেমনই নিজের মনে প্রসন্নতা অনুভব করবেন। গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে সব রকম আসক্তি থেকে মুক্ত হওয়ার পরামর্শ দেন। কারোর প্রতি অকারণ মুগ্ধতা কখনোই কাজের কথা নয়। বিশেষ করে নিজের শরীরের প্রতি কোনো রকম টানা থাকা ঠিক নেই। এই নশ্বর দেহ একদিন পঞ্চভূতে বিলীন হয়ে যাবে। তাই শরীরের প্রতি কোনো রকম মোহ মায়া রাখবেন না। সব আসক্তি ত্যাগ করে সত্যের পথে এগিয়ে চলুন। লোভ, রাগ ও ঈর্ষা হলো আমাদের সবচেয়ে বড় তিন শত্রু। এই তিন শত্রু আমাদের নরকের পথে নিয়ে যায়। সেই কারণে লোভ, রাগ ও ঈর্ষা সম্পূর্ণভাবে ত্যাগ করুন। এইসব শত্রু নিজের জীবন থেকে দূরে রাখলে আপনি সফল ও সুখী জীবনযাপন করতে পারবেন। জীবন জন্মের মতো মৃত্যুও অবধারিত। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যার জন্ম হয়েছে তার মৃত্যু হবেই। তাই মৃত্যুর কথা ভেবে আতঙ্কিত হওয়ার কিছু নেই, বা প্রিয়জনের মৃত্যুতেও অত্যধিক ভেঙে পড়াও ঠিক নয়। বন্ধুরা, গীতার বাণী আপনার জীবনের সব সমস্যা দূর করে, সুখী ও সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাবে।
বন্ধুরা, এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় শ্রীকৃষ্ণ, হর হর মহাদেব। ধন্যবাদ বন্ধুরা।